যখন লাস্ট 10 থেকে 15 দিন, অর্থাৎ আপনার যখন মেসেজ চলে আসছে, যদি মেসেজ দেরিতে দেয় সেটা আলাদা কথা, বাট আপনি তো জেনে যাবেন যে পরীক্ষা কবে নাগাদ হবে। ওই লাস্ট 10 থেকে 15 দিন আগে থেকেই আপনি বেশি বেশি করে মডেল টেস্ট দিতে শুরু করবেন। দিনে অন্তত একটা করে দিবেন। যদি 10 দিন আগে শুরু করেন তাহলে একটা করে দিবেন, আর যদি মনে করেন 7 দিন আগে শুরু করছেন তাহলে দিনে দুইটা করে দেওয়ার চেষ্টা করবেন মডেল টেস্ট, সকালে একটা রাতে একটা। বুঝতে পেরেছেন? এই হচ্ছে আপনার প্রস্তুতি। আর মডেল টেস্টের জন্য আপনার বই, নিয়োগ সহায়িকা বইয়ের যে শেষে মডেল টেস্টগুলো আছে সেগুলোও দিতে পারেন। প্লাস যদি এটা একান্ত আপনি মনে করেন এর থেকে ভালো প্রিপারেশনের সময় আছে আপনার, তাহলে আমি বলে দিচ্ছি আপনারা পাঞ্জেরির যে মডেল টেস্ট এবং সাজেশনের উপরে যে বইটা আছে এই মানে প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য, এই যে বইটা, এইখানে মডেল টেস্টগুলো আমি দেখলাম, আমার হাতে এসেছে বইটা, দেখলাম বেশ বেশ সুন্দর করছে, বেশ ভালো করছে। বুঝতে পেরেছেন? আমার বিশ্বাস সে পাঞ্জেরি হোক বা আপনি যে বই করেন না কেন, যদি এরকম কোনো বই পাওয়া যায় আপনারা সেখান থেকে নিয়েই পড়বেন। তবে আমার কাছে মনে হলো এই বইটা বেশ ভালো করছে, প্রশ্নগুলো আপডেটেড আছে, হয়তো আরও একটা সংস্করণ আসতে পারে সামনে, সেটা নিলে আরও ভালো হবে।